এসব আমি বারান্দায় যাচ্ছি।
না না,
ওই জায়গায়, ওই বারান্দায়। ওই চোখে দেখতেছে না, তাহলে তুমি পড়ে দাও। হোটেলের কেনাকাটা সবাই দেখে, ঠিক বলেছ আপু।
কি লাইক করছে না?
ওরে আল্লাহ, ওই যে তুমি বলছিলে না কোন জায়গা, আমি একটু দেখি, জায়গা চিনা লাগতেছে। একটা আপুর লাইভ ই করতে নাও, ওই যে হোটেলের কেনাকাটা, ওইটা,
ও হোটেল
ওটা সামনে হোটেল।
আটা মোটা পরোটা ওদের
হ্যাঁ হ্যাঁ ওইটা। যাই হোক, আপুর অনেক হোক।
দেখে সে ভালো করছে।
হুম, মাশাআল্লাহ, সবার হোক, সবাই উঠে যাও, আমার একটু বাসে বাসে নিয়ে যাই, এই হলো কথা। আমার চার্জারও সমস্যা হচ্ছে, কোন দিকে যাব? আপু এই যে ই ভাইরাল হচ্ছে না, ইসে লাইভ, এটা মনে হয় ইউটিউব করে, ঠিক আছে, এমনি এমনি হয় না। দেখো তোমার হয়নি এখনো, কিন্তু সেই তাবাসসুম আপু তো বলছো প্রতিদিন হচ্ছে। তারপরে এইটা শম্পা আপু, শম্পা আপুরও হয়ে গেছে। আমি আরো একটা আপু দেখেছি, রিয়া আপু, ওই আপুর নাম, ওরও এরকম হয়, কিন্তু কয়েকদিন হয়েছে, তারপর আর এখন হয় না। এটা ইউটিউব করে, বুঝলে?
সুখের জীবনের
তো নেগেটিভ না, ঠিকই তো। হোটেল তো অনেক তো। উম, এখানে নিপা আপু হাসছে। আজকে আর কোনো আপু আসতেছে না। আমার ফোনটা চার্জে দিতে হবে, বেশিক্ষণ এরকম রাখা যাবে না।
কেন কয় মিনিট আছে?
চুয়াল্লিশ পার্সেন্ট দেখিলাম, এখন কত আছে জানি না। কারেন্ট যদি আবার চলে যায়।
চলো চার্জে দিব।
নিপা আপু, ই আপু সাবস্ক্রাইবার কেমন হচ্ছে? আমাদের তো
কোনপুর।
ওই যে আপুর ইয়ে,
আচ্ছা, পনেরো এসেছে কার?
ওই তাবাসসুম আপু।
দীপাপুরে না? হ্যাঁ,
নিপা আপুর একবারও ভাইরাল হয়নি, আমারও হয়নি। আচ্ছা ঠিক আছে আপু, দেখে নেব।
চলো চার্জে দিই ফোন ওই পাশে নিয়ে আসো।
আমার তোমারটাই হচ্ছে না, ওইটাই হচ্ছে না, খেতে খেতে আমার চার্জার কিনতে হবে,
দুটো একসাথে দিয়ে চলো।
কিনতে হবে চার্জার।